হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো চলো আজকে রান্নাবান্না নিয়ে চলে এলাম। তো এদিকে দেখি কি নিয়ে এসছে। সবজি তো একটার বেশি আনতেই চায় না এখন, এই যে, আর মাছের দিন তো বিশেষ করে মাছ মাংসের দিনে। তো এই যে নিয়ে এসছে উচ্ছে, আর এখানে এই যে নিয়ে এসছে টমেটো, সাথে আদা আছে, ধনে পাতা আছে, ঠিক আছে। এই হচ্ছে সবজির বাজার। আর এখানে চলো দেখি কি নিয়ে এসছে। দেখো বন্ধুরা, এক দুটো মাছ একটা প্যাকেটের মধ্যে প্যাকিং করা। এই দেখো, প্রথমে দেখাই এই যে পার্শে মাছ, খুব বেশি বড় না, আবার খুব একটা ছোট না, মোটামুটি একদম, মোটামুটিও বলা যায় না। এই যে কেটে দেয়নি আজকে, হচ্ছে একটাই সমস্যা, কেটে দেয়নি। কিন্তু আমুদি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। তো আমুদি মাছ এনেছো যখন, একটু ইসে আনোনি কেন, পেঁয়াজ কলি?
পেঁয়াজ কলি তো বলছো ঘাস ঘাস লাগছে, তাই জন্য আনিনি পেঁয়াজ কলি।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে পার্শে মাছ, আর এই হচ্ছে একদম বড় বড় সাইজের আমুদি মাছ। তো এই হচ্ছে আজকের বাজার, মাছের বাজার। এই হচ্ছে মাছের বাজার, এই হচ্ছে সবজির বাজার। তো কেমন লাগলো আজকের এই বাজারটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, মাছ কাটতে হবে মানে আমার মাথা গরম হয়ে গেল। কতটা মাছ আর বেলা কত হয়েছে বলো তো আজকে? পৌনে এগারোটা। এই মাছ কাটতে কত সময়, এই মাছ কাটতে অনেকটা সময় লেগে যাবে।
আর মাছ কাটলে আর বাড়ি আসতে হতো না, অনেক দেরি হয়ে যেত আরো।
তো যাই হোক, চলো মাছ টাছ কেটে তারপরে আর কি সবজি আর কি বলবো কাটবো, এই যে একটাই সবজি, আর রয়েছে পেঁপে। তো দেখা যাক, চলো মাছটা কাটি তো তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে গেছি। সবজি বলতেই উচ্ছে, গোল গোল করেই ভাজা করবো ভাবছি। আর ওইদিকে দেখো পেঁপে একটু ছাড়িয়ে নিয়েছি, কালকে তো পেঁপে সিদ্ধ খাওয়া হয়নি, তাই আজকে আবার একটু খাবো। আর মাছ তো হবেই, এখনও কিচ্ছু করিনি। এই কাজ ছুরি থাকলে শরীরটা আলিশি দিয়ে দেয়। চাল ঠালও আজকে ভিজিয়ে রাখিনি, কখন যে কী করবো আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন বসেছি যখন, এবারে ফটাফট কাজ হবে। অনেকটা বেলা হয়ে গেল আজকে আমার। তো যাই হোক, এই উচ্ছেটা গোল গোল করেই ভাজা করছি, তাহলে আর আলু পেঁয়াজ টেয়াজ দিতে লাগবে না। তো চলো পেঁয়াজ টমেটো এইসব কেটে কুটে নিই, তারপরে একবারে রান্নাতে দেখা হচ্ছে সরাসরি। তাই যে এদিকে ভাত কিন্তু ফুটে গেছে, তো এখন নাবিয়ে বন্ধ করে রাখবো। আর এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ একটা সিটি দিয়ে বন্ধ করে মানে নাবিয়ে রেখেছি। আর এখন এই যে কড়ার মধ্যে গোল গোল করে উচ্ছে ভাজা চলছে, লবণ হলুদ মাখিয়ে।
তো চলো বেশ লাল লাল করে ভেজে নেব, তারপরে আবার দেখাবো তোমাদের। এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম, পার্শে মাছ ভাজা। আর এদিকে কিন্তু উচ্ছেগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নেব। আর এরকমভাবে আরেক দফায় ভেজে নেব। তো চলো এদিকে উচ্ছেগুলো সব কটা ভেজে নিই, আর এদিকে মাছটা ভাজা হোক, তারপরে আসছি। তো বন্ধুরা উল্টে পাল্টে মাছগুলো কিন্তু বেশ ভেজে নিলাম, একটাও লাগেনি। তো যাই হোক, এরকমভাবেই বাদ বাকি মাছ কটাও ভেজে নেব। তো চলো পার্শে মাছ কটা ভেজে নিই। আর এদিকে এই যে আবার উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো আবারও ওরকমভাবে ভেজে তারপরে আসছি। বন্ধুরা পার্শে মাছ তো ভেজে নিলাম, এবারে কিন্তু আমুদি মাছগুলো একসাথে সবগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো বেশ লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো একসাথেই মাছ দুটো রান্না করবো, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। আর দুটো আলাদা আলাদা কী বা করবো, একসাথেই করবো ঝাল। যাই হোক, এখন আপাতত মাছটা ভেজে নিই, একদম এপিট ওপিট করে তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে দেখো বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমাদের মাছগুলো সব একটার সাথে একটা লেগে গেছে। যাই হোক, ঠান্ডা হলে ছেড়ে যাবে। তো এদিকে মাছ ভাজা তো হয়েই গেছে, মাছের ঝাল বসাবো এবারে। এইদিকে কিন্তু এই যে আরেকবার ভাত ফুটাতে বসিয়ে দিয়েছি। তো চলো এখন আপাতত মাছটা ভাজাটা নামিয়ে তারপরে আসছি। দিয়ে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজাভাজি চলছে। তো চলো পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নিই, কালার চেঞ্জ হওয়া অবধি, তারপরে মশলাপাতি দেবো, সঙ্গে থাকো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এবার দেখো কী কী দিলাম। এখানে রয়েছে সর্ষে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে একসাথে পেস্ট করা, আর তার সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা একটু অল্প করে দিয়েছি, কেন সামুদ্রিক মাছ মানে এই আমুদি মাছ আছে তো, লবণটা আবার বেশি বেশিই লাগে। তো যাই হোক, এখন সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর সবই কিন্তু কাঁচা লঙ্কাতে, কোনো রকম লঙ্কার গুঁড়ো দিইনি। এখানে যেইটুখানি কালার ওই টমেটোর জন্যই এসছে। তো চলো এখন হালকার উপর কষিয়ে নেবো, যেহেতু সর্ষে দেওয়া আছে খুব বেশি কষানো যাবে না। তো রসুন বাদে মোটামুটি সবই আছে, আর ধনিয়া গুঁড়োটা দিইনি। তো চলো এদিকে কিন্তু ভাত সুন্দর করে ফুটে গেছে, এটাও গড় দেবো। তো এখন আপাতত এটা হালকার উপর কষিয়ে তারপরে আসছে। এই যে হালকার উপর কষিয়ে দিয়ে দিয়েছিলাম জল, তো ঝোলটা এখন সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এই যে এবার দুটো মাছ একবারে দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে কি করতে হবে, একদম সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো চলো আপাতত এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো মাছ দিয়েও কিন্তু সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার চলো নামাবো। আর নামানোর আগে বেশ খানিকটা অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতা কিন্তু এই শীতকালে এখন বেশ দেখা যাবে, আর সব রান্নায় প্রায় আমাদের এই ধনে পাতাটা থাকবেই। আর এই আমুদি মাছ আর মাছের ঝাল ঝোলে আমি তো দিয়েই থাকি, তোমরা দেখেছোই। তো চলো আপাতত আমার রান্না এখানে কমপ্লিট। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। সেরকম কিছুই করিনি, ভাজা আর এই মাছের তরকারি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। তো এই যে দুরকম মাছ দিয়ে মাছ তো আমার খুবই প্রিয়, তোমরা জানোই হয়তো। এই যে দেখো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে মেনুতে দেখো কি কি রয়েছে। ভাত, ওদিকে রয়েছে উচ্ছে ভাজা, রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে লবণ আর কাঁচা তেলও নিয়ে নিয়েছি। এখানে রয়েছে পার্শে মাছ, আমুদি মাছের ঝাল একসাথে করে নিয়েছি। তো এই হচ্ছে আমার দুপুরের আজকে খাবার। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন তো ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে তিনটে বাজে, আমি এখন খেতে বসেছি। সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তো প্রথমেই এখন খাচ্ছি কিন্তু আমি কি বলতো, পেঁপে সিদ্ধ দিয়ে। পেঁপেটা তো কামড়ে কামড়ে খাই, আজকে ভাবলাম চলো একটু তেল লবণ দিয়েও খাওয়া যাক। তো কাঁচা লঙ্কা দিলে আরও বেশি ভালো লাগে, তেল লবণ দিয়ে খেয়ে নিই। তো যাই হোক, আজকে মেনুতে অল্প কিছু আছে বলে আজকে একটু মেখে ভাত দিয়েই খাচ্ছি। তো চলো খাই পেঁপে সিদ্ধ দিয়ে। হুম, বেশ ভালো। যদি ভাতটা একটু গরম হয় আরও ভালো লাগে। ভাত তো ঠান্ডা হয়ে গেছে। তো চলো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজকে কিন্তু একদম মুচমুচে করে উচ্ছে ভেজেছিলাম। হুম, অসাধারণ উচ্ছে ভাজা আমার বরাবরেরই ফেভারিট। ভাজা বলো সেদ্ধ বলো যাই বলো। তো একটু কাসুন্দি দিয়ে খেতাম, কিন্তু ভাবলাম এইটার একটুখানি সর্ষে বাটা দিয়েছি, কারণ থাক উচ্ছে ভাজা এমনিই খেয়ে নিই আজকে। তো চলো, হুম, মুচমুচে করে ভেজেছি, কিন্তু তিতোটা কিন্তু সেই মারাত্মক তিতোই আছে। যেমন কচি কচি উচ্ছে, দারুণ লাগছে। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। তো চলো এবারে পুরো ভাতটা একদম নিচের দিকে নিয়ে চলে আসি, কারণ এবারে খাবো এই যে দুরকম মাছ দিয়ে। মাছ তো আমার খুবই প্রিয়, তোমরা জানোই হয়তো। এই যে দেখো দু রকমের মাছ আছে, পার্শে, এই যে আমুদি। ও চলো একটা আমুদি আগে খেয়ে নি। হুম, দারুণ। এই ঠান্ডা পড়তে পারলো না, আর এখন দিয়ে কিন্তু আমুদি, ও যাই বলো না কেন আমুদি মাছ খেতে দারুণ লাগে। এই দেখবে আমাদের আমুদি মানে শীতের সিজনে আমুদি মাছটা খুব খাওয়া হয়। সে মানে সর্ষে বাটা দিয়ে কিন্তু সবসময় করি না, একটু পেঁয়াজ কলি দিয়ে, টমেটো দিয়ে, সিম দিয়ে, একদম নর্মাল একটু জিরের গুঁড়ো দিয়ে হালকা কাঁচা লঙ্কা চিড়ে বেশ ভালো লাগে। আর ধনে পাতা পড়লে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা হেভি খেলাম আমুদি মাছটা। আর এই যে ভাতটা সুন্দর করে মেখে নিলাম। চলো আমুদি মাছটা কিন্তু সেরা আজকে। হুম, জমে গেছে। আর এটার মুন্ডু দেখো আলাদা হয়ে গেছে। আর পার্শে মাছ খেতেও কিন্তু দারুণ লাগে। এই যে হুম, অসাধারণ অসাধারণ হচ্ছে, কোনো কথা হবে না। মাছের ঝালটা নিয়ে আর মাছের টেস্ট নিয়ে অসাধারণ অসাধারণ। তো চলো দু রকম মাছ দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই, একদম ফাটাফাটি। হুম, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার, এখনের মতন টাটা, নেক্সট কোনো ভিডিওতে আবার আসছি।